যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে বিনিয়োগ আসবে না ইনভেস্টমেন্ট হবে না আমার ছেলেদের জব অপরচুনিটি তৈরি হবে না আমার মায়েরা মেয়েরা আরো বেশি নিরাপত্তা হারাবে মবক্রেসি আরো বাড়বে জুডিশিয়াল সিস্টেম ভেঙে পড়বে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে সেই জন্য দরকার একটা নির্বাচিত সরকার যে সরকারের পেছনে মানুষ আছে যে সরকারের পেছনে জনসমর্থন আছে বন্ধুগণ সবসময় মনে রাখবেন যে নির্বাচিত সরকারের চাইতে শক্তিশালী কোনো সরকার হতে পারে না আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইনুফকে তিনি আমাদের নেতা জন তারেক সঙ্গে লন্ডনে কথা বলে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে নির্বাচনের একটা সময় ঠিক করেছেন তাই না আর আপনাদের দায়িত্ব কি আপনাদের দায়িত্ব কি নিজেরা ঝগড়া করবেন এখন ওই নির্বাচনের জন্য প্রস্তুতি সে নির্বাচনের প্রস্তুতিটা কি মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করেন বিএনপি মানুষকে যেন মানুষ ভালোবাসে বলে হ্যাঁ বিএমপি ছাড়া আমাদের আর কোন উপায় নাই এই জিনিসটাকে আমাদেরকে তৈরি করতে হবে এবং সেই জন্য আপনার কম ত্যাগ স্বীকার করেন না আমি জানি এই সিলেটে অসংখ্য মানুষের মিথ্যা মামলা আছে এখনো প্রত্যাহার হয়নি আমি জানি এই সিলেটে অসংখ্য আমার ছেলেরা আমার নেতারা তারা মামলা খেয়েছে তারা কারাগারে গেছে জেলে গেছে অনেকে সংসার নষ্ট হয়ে গেছে ব্যবসা নষ্ট হয়ে গেছে আমাদের একটা সেই স্বপ্ন হচ্ছে যে আমরা একটা নতুন বাংলাদেশ করব যেখানে এই তাই বন্ধুগণ আমি আজকে আপনাদের কাছে আবেদন জানতে চাই আসুন আমাদের বিরুদ্ধে যেন খারাপ কথা কেউ বলতে না পারে আমাদের দিকে আঙ্গুলটাকে কেউ যেন না বলে যে আমরা খারাপ কাজ করছি কারো জমি দখল করেছি ব্যবসা দখল করেছি চাঁদাবাজি করেছি এই কথা যেন কেউ বলতে না পারে ঠিক কি না বলেন সবাইকে আমাদেরকে আমাদেরকে আমাদের নেতা তারেক সাহেব আমাদের নেত্রী দেশে বেগম খালেদা জিয়া আমাদেরকে যে ইঙ্গিত দিয়েছেন যে পথ দেখিয়েছেন যে নির্দেশ দিয়েছেন এগিয়ে চলো সামনের দিকে